হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যে ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটি অত্যন্ত সুন্দর একটি প্রাকৃতিক মনোরম পরিবেশ থেকে এই ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটি আপনাদের দেখলে অবশ্যই ভালো লাগবে। এটি ইতালির একটি বিখ্যাত হ্রদ, আর সেই হ্রদটি হচ্ছে তাদের দ্বিতীয় বৃহত্তম যে হ্রদ আছে সেই হ্রদের মধ্যে এটি হচ্ছে দ্বিতীয় বৃহত্তম হ্রদ। এই হ্রদটি অত্যন্ত সুন্দর একটি হ্রদ। সেই হ্রদ যদি আপনি একবার নিজ চোখে দেখেন তাহলে আপনি এই হ্রদের প্রেমে পড়ে যাবেন, এক কথায় এর মায়ায় আপনি ডুবে যাবেন। অসাধারণ সৌন্দর্য এই হ্রদটি, প্রাকৃতিক পরিবেশ ঘেরা স্বচ্ছ পানি, মাঝখানে ছোট ছোট টিলা পাহাড়, আর এখানে স্টিমার এবং স্পিড বোটে আপনি ঘুরে ঘুরে এই হ্রদটি দেখতে পারবেন। এটি 65 কিলোমিটার বিস্তৃত। এটি হচ্ছে লেক ম্যাগিও, এটি লেক ম্যাগিও এই হ্রদটির নাম। সেই লেক ম্যাগিও হ্রদটি যদি আপনি ইতালিতে বসবাস করে থাকেন বা ইতালিতে কখনো ঘুরতে যান তাহলে অবশ্যই এই সুন্দর এই জায়গাটি মিস করবেন না, অবশ্যই আপনি এই জায়গাটি যাবেন। আমি আজকে এই ঘুরে ঘুরে এই জায়গাটি আমি আপনাদেরকে দেখাবো, যতটুকু এখানকার এই তীর থেকে দেখা যায় যে কি অবস্থা এখানকার অসাধারণ সৌন্দর্য। এখানে প্রতি বছর জুন, জুলাই এবং আগস্ট এই 3 মাসে সবচেয়ে বেশি পর্যটকদের আনাগোনা বেড়ে যায়। পৃথিবীর নানা প্রান্ত থেকে ভ্রমণ পিপাসু মানুষেরা ছুটে আসে এই লেক ম্যাগিওতে। লেক ম্যাগিও প্রায় 65 কিলোমিটার বিস্তৃত, সেটি সুইজারল্যান্ড পর্যন্ত গিয়ে এর সীমানা শেষ হয়। এখন স্পিডবোট থেকে এটি স্টিমার এসে ঘাটে পৌঁছেছে, সেখান থেকে নামছেন সেই দর্শনার্থীরা। এখানে ভ্রমণ পিপাসু মানুষ ঘুরতে গিয়েছিলেন, এখানে আসার পরে স্টিমার অথবা এই বোট যেগুলো আছে সেই বোটে করে আপনি ঘুরে ঘুরে এই স্বচ্ছ জলরাশিতে আপনি ঘুরে বেড়াবেন। আপনার যদি ইচ্ছা হয় তাহলে এই স্বচ্ছ পানিতে গা ভিজিয়ে নেবেন, গোসল করে নেবেন। অনেকেই এখানে গোসল করে নেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে এই সুন্দর এই হ্রদটি। এটি লেক ম্যাগিও বলা হয়, ইটালিয়ান ভাষায় একে লাগু ম্যাগিওর বলে। এটি অত্যন্ত সুন্দর একটি হ্রদ বলা হয় তাকে। দেখেন এই হ্রদের যে তীরগুলা সেটিকে অত্যন্ত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, কাঁচা ফুল দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। এখানে পর্যটকরা যারা এসেছেন গাড়িতে করে তাদের গাড়ি পার্কিং করে রাখা হয়েছে। কি নিট এন্ড ক্লিন এই জায়গাগুলা। এখন একটি বড় লঞ্চ ছেড়ে যাচ্ছে, সেই লঞ্চটি আস্তে আস্তে মাঝ হ্রদের দিকে যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি।
অসাধারণ সৌন্দর্য মণ্ডিত এই Lake Maggiore. এই Lake Maggiore 65 কিলোমিটার বিস্তীর্ণ এলাকা নিয়ে গঠিত হয়েছে। প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই হ্রদটি ইতালির দ্বিতীয় বৃহত্তম একটি হ্রদ। সেই হ্রদটি সুইজারল্যান্ড পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই হ্রদের মাঝখানে বসবাসকারী পরিবার রয়েছে। এখানে ছোট ছোট পাহাড় টিলা রয়েছে। এই মাঝখান দিয়ে আপনি যখন যাবেন স্বচ্ছ জলরাশির উপর দিয়ে, অনায়াসে আপনার চোখ জুড়িয়ে যাবে, আপনার প্রাণটি শীতল হয়ে যাবে। সৃষ্টিকর্তার অপার সৌন্দর্যে গড়ে ওঠা এই হ্রদ। আপনারা দেখতে পাচ্ছেন একটি সাদা স্টিমার এখানে এই হ্রদে ঘুরছে। বিস্তীর্ণ এলাকা, স্বচ্ছ জলরাশি। এখানে একটি টেলিস্কোপ লাগানো হয়েছে, এখান থেকে দূরের জিনিস দেখা যায়। আর একটি লঞ্চ এই স্বচ্ছ জলরাশি দিয়ে এখান থেকে আসছে, ঢেউ আছড়ে পড়ছে এই তীরে এসে। অসাধারণ সুন্দর এই জায়গাটি। আপনি যদি ইতালিতে বসবাস করে থাকেন তাহলে জীবনে একবার হলে এখানে বেড়াতে যাবেন। আর আপনি যদি পৃথিবীর অন্য কোনো দেশ থেকে ইতালিতে যান তাহলে অবশ্যই এই জায়গাটি মিস করবেন না। অসাধারণ সৌন্দর্য মণ্ডিত এই জায়গাটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আমরা হাজির হব। আর নিত্য নতুন ভিডিওর যাতে নোটিফিকেশন চট করে আপনাদের মোবাইলে চলে যায় সেজন্য নোটিফিকেশনটি অন করে রাখবেন। আর এখানে কমেন্ট করে জানিয়ে দিবেন কারা কারা এই জায়গাটি ভ্রমণ করেছেন এবং আপনাদের অভিজ্ঞতার কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।